আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট জাতীয় রাজস্ব বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থাৎ কর এক শাখা এর তারিখ আঠারো তিন দু হাজার চব্বিশে মূল ছাড় প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অধীনে গ্রেড তেরো হতে বিশ পর্যন্ত রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য চার নম্বর কলামে বর্ণিত নিয়োগ যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো জাতীয় রাজস্ব বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পাঁচ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে ছাব্বিশটি। শিক্ষা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর পদসংখ্যা হচ্ছে একত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটারে word processing, email, fax machine fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, পদসংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে প্রধান সহকারী, এর পদসংখ্যা হচ্ছে একটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রির ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ হতে হবে। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং এক নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে দুইটি, এর গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
তো বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকরা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো বিদে কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। নারী পুরুষ উভয়ে এটি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি I T I I U dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় ফি জমাদান শুরুর তারিখ ও সময় পহেলা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ ও শেষ তারিখ পনেরোই মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আপনারা বাংলাদেশের সবাই নারী পুরুষের উভয়ই আবেদন করতে পারবেন এবং অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল, প্রত্যাহার করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হলে বা বাতিল করা হলে কোনো আবেদনকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি করতে পারবেন না বা দাবি করলেও তা আইন অনুভাবে গৃহীত হবে না। উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো আপনারা শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণের পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের ওয়েবসাইটে প্রবেশের কিউআর কোডে স্ক্যান করেও আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন এবং আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের টেলিটক পোর্টালের কোডও দেওয়া হয়েছে। এই টেলিটক কোডে আপনারা স্ক্যান করে আপনার প্রবেশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে একটু ক্লিক করে দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।